ম্যাজিক দেখবে, ম্যাজিক। এই দেখো, কিছু দেখা যায় না ভাই, এটা তোমার তোমার ভবিষ্যৎ ভাই, এটা তোমার ভবিষ্যৎ, বুঝো নাই কিছু? পড়ো পড়ো পড়ো, তোমার ভবিষ্যৎ এইটা ভাই। কি আচ্ছা আসি এখন, এটা তোমার ভবিষ্যৎ ছিল, তাহলে পড়তে হবে। তাহলে পড়তে গেলে কি আমরা আইসিটির সংখ্যা রূপান্তর শিখতেছিলাম, কোথার থেকে শিখছিলাম আমরা? দশমিক থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমালে যাওয়াটা শিখছিলাম, ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা দুইটাই শিখছিলাম। এখন আমরা শিখব কি বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল থেকে দশমিকে কিভাবে আসে ওই রূপান্তরটা শিখবো। তো ধরি নাও আমরা বাইনারি, বাইনারি থেকে কোথায় যাব? বাইনারি থেকে দশমিক, দশমিক। যাই হোক, আমি বলছিলাম দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল হোক আর বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল থেকে দশমিক হোক, সেক্ষেত্রে কখনোই দশ দ্বারা কখনো যোগ বিয়োগ গুণ বা কোনো কিছু হবে না। তাহলে বাইনারি থেকে দশমিকে আসতে গেলে আমাকে টু দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে কীরকম ধরি নাও এইটা আছে আমার শূন্য ওয়ান শূন্য ওয়ান, এইটা একটা আছে পয়েন্ট পয়েন্ট ওয়ান শূন্য ওয়ান, এটা আমার আছে, তাই কি না? এটা আমার যাবো কোথায়? যাবো হচ্ছে আমি দশমিকে। তাহলে আছে কোথায়? বাইনারিতে। যাবো হচ্ছে আমি দশমিকে। তাহলে যাওয়ার উপায়টা কি? তাহলে আমাকে কত দ্বারা গুণ করতে হবে? টু দ্বারা গুণ করতে হবে। তাহলে কিভাবে? তাহলে দেখো এই যে জিরো লিখবা, লেখার পর এইটাকে টু দ্বারা গুণ দিবা, মানে ভিত্তি দ্বারা গুণ দিবা, যোগ এই যে ওয়ানটাকে আবার ভিত্তি দ্বারা গুণ দিবা, যোগ এই যে জিরোটাকে আবার ভিত্তি দ্বারা গুণ দিবা, যোগ এই ওয়ানটাকে সরি ওয়ানটাকে আছে কি করবা, ভিত্তি দ্বারা গুণ দিবা, যোগ হইলো। এখন দশমিক যেই মুহূর্তে আসবে সেই মুহূর্তে তোমার গাড়ি একটু বন্ধ করতে হবে। তাহলে বন্ধ করলে ভিত্তির উপরে প্রথমে শূন্য দিবেন, তারপর কত দিবেন? ওয়ান দিবেন, তারপর টু দিবেন, তারপর থ্রি দিবেন। ভিত্তির উপরে, কোনো সংখ্যার উপরে না, কিন্তু আমি কোনো সংখ্যার উপরে দিইনি, যেই সংখ্যাগুলো আছে ওদের উপরে কোনো দেই নাই, আমি ভিত্তির উপরে দিছি শূন্য ওয়ান টু থ্রি। দশমিক আসছি, দশমিক আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি দিব, তারপর কি আবার প্লাস শুরু করলাম। করার পর আবার এই যে ওয়ান গুণন কত? টু প্লাস জিরো গুণন টু প্লাস কি করতে হবে? ওয়ান গুণন টু দিলাম। এখন এই যে শুরু থেকে আমি শূন্যর পর কি যাব? ইনভার্স থেকে যাব। আমরা সংখ্যা রেখায় দেখি না, শূন্য এদিকে গেলে কি হয় ওয়ান টু, আর এদিকে গেলে মাইনাস ওয়ান মাইনাস টু। ঠিক সেরকমভাবে আমরা এখন শূন্য পর্যন্ত এটা ধনাত্মক পাইছি, এখন এগুলো পাবো কি ঋণাত্মক। তাহলে minus one minus two minus three, বুঝলাম কি না? এগুলো হচ্ছে ইনভার্স রেখা। তো আমি একটু বলি নাই, এক্স ইনভার্স ওয়ান মানে কি বোঝায়? ওয়ান ভাগ এক্স। যদি কখনো দেখেন এক্স ইনভার্স স্কোয়ার, তার মানে ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এটাকে বোঝাবে নিচেরটাকে, তাই কি না?
হ্যাঁ, যদি এটা বুঝে থাকি তার মানে এখন দেখি আমি একটু শর্টকাট করিব। শূন্যর সাথে যে কোনো পৃথিবীর যে কোনো সংখ্যা গুণ করা মানে শূন্য হইল, প্লাস ওয়ানের সাথে এর কত আছে দুই দুগুণে চার, তাহলে চার গুণন ওয়ান এটা থাকলো, প্লাস এটা কি শূন্যের সাথে যে কোনো সংখ্যা গুণ করা মানে তো শূন্য, তাই না? এখন দেখি কোনো সংখ্যার উপরে যেহেতু পাওয়ার জিরো থাকে, কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো থাকা মানে ওয়ান, তার মানে শূন্য, এই যে টু এর উপর জিরো থাকা মানে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করা মানে ওয়ান, বুঝলাম কি না? হইলো। এখন এইটা কি অবস্থায় আছে, ওয়ান গুণন ইনভার্স, ইনভার্স থাকা মানে কত, এই যে টু, বুঝতেছি কি না? এই এইটা যদি বুঝে থাকি তার মানে এইটাও বুঝবো। এখন শূন্যর সাথে এটা যে কোনো সংখ্যা গুণ করা মানে তো শূন্য, দিলাম না, কিন্তু এক্ষেত্রে কি হবে ওয়ান গুণন এটা কি অবস্থা, এটা এইটা না টু গুণন কিউব হিসেবে এইটার কথা চিন্তা করো, দেন এক্স ইনভার্স থ্রি যদি হয় তার মানে ওয়ান ভাগ এক্স কিউব, তার মানে এটা কি হচ্ছে টু দুটি পার কিউব ভাগ আকারে, তাই তো হইলো। এখন শূন্যের সাথে গুণ করা মানে বাদ, ফোরের সাথে ওয়ান গুণ করা মানে কত ফোর, ওয়ানের এই যে শূন্য, তাহলে শূন্য বাদ, তাহলে ওয়ান এই যে প্লাস ওয়ান প্লাস এটা কি হবে আমার এই যে ওয়ানের সাথে টু গুণ করা মানে হাফ করা, এই যে এক ভাগ টু করা মানে zero point five, zero point ফাইভের সাথে ওয়ান গুণ করা মানে কত জিরো পয়েন্ট ফাইভ হইলো, এই যে শূন্য তো বাদ আর প্লাস ওয়ান, তাহলে এটাকে আমি কি করতে পারি, এটা হচ্ছে আমার ওয়ান ভাগ এইট, তাহলে ওয়ান ভাগ এইটকে যদি আমি কি করি ক্যালকুলেটর টিপি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ওয়ান ভাগ এইট, সেক্ষেত্রে আসতেছে আমার এটা জিরো পয়েন্ট, আর ওর সাথে ওয়ান গুণ করা মানে তো ওইটাই, তাহলে zero point one two five. তো আমি এখন কি করবো, সবগুলোর সংখ্যা যোগ করে দিয়ে যে ফলটা পাবো সেটা আমার উত্তর। তাহলে কত, এইটাকে যোগ করলাম zero point five plus one plus four, তাহলে আমার আসতেছে five point six two five. এইটা হচ্ছে আমার কোথায়, এটা আমার দশমিকে রূপান্তর হইলো। কোথার থেকে, বাইনারি থেকে দশমিকে রূপান্তরের পদ্ধতিটা কি, পদ্ধতিটা হচ্ছে গুণ। পদ্ধতিটা কি ভাইয়া, গুণ। এটা কিসে আমার রূপান্তর হইলো, দশমিকে রূপান্তর হইলো। এটা হচ্ছে কি দশমিক সরি বাইনারি থেকে দশমিকে রূপান্তর। ঠিক একইভাবে তোমাকে যদি অক্টাল থেকে দশমিক, একই কথা, তাহলে কি করব, সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, দেখি একটু সহজ হবে, একটু চিন্তা করি। এই তাহলে কি হবে, তাহলে আমি একটু মিশিয়ে দেই দ্রুত। তাহলে ধরি নেই এইটা আমার কিসে আছে, ধরো এরকমটা আছে পাঁচ ছয় তিন দশমিক এক তিন দুই পাঁচ, এইটা আছে আমার কোথায় আছে, অক্টালে আছে। যাবো কোথায় আমি, আমি যাবো হচ্ছে কি দশমিকে, তাই কিনা? তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, প্রতিটা সংখ্যাকে এই যে ফাইভ গুণন এইট প্লাস সেভেন গুণন এইট প্লাস থ্রি গুণন এইট দিলাম, হইল। হওয়ার পর যেটা কাজ করতে হবে, দশমিক আগের মুহূর্তে আসি শূন্য ওয়ান টু, বারবার বলতেছি ভিত্তির উপরে, কার উপরে, ভিত্তির উপরে। এই যে দশমিক হইল, প্লাস দিলাম, তাহলে ওয়ান গুণন এইট, এইট মানে কত, ভি এইট প্লাস টু গুণন এইট প্লাস ফাইভ গুণন এইট, এটা পাইলাম। এখন কি এই যে এইটার উপরে কি দিব, inverse one, inverse two, inverse three, এই তো কথা। তাহলে এখন দেওয়ার পর যেটা আমাকে খুঁজতে হবে, আটের উপর স্কোয়ার করা মানে আট আটা চৌষট্টি, তাহলে কত হবে? ফাইভ গুণন সিক্সটি ফোর চৌষট্টি প্লাস ওই যে এইটের উপর ওয়ান দেওয়া মানে এইট, এইটের সাথে সাত গুণ করা, তা যাই হোক এটাকে আপাতত রাখি দেই, প্লাস তিনের এই যে উপরে এইটের উপরে জিরো মানে কত? ওয়ান, ওয়ানের সাথে থ্রি গুণ করা মানে থ্রি, জাস্ট হইলো। এখন ওয়ানের ইনভার্স, ইনভার্স মানে কি ওয়ান গুণন ওয়ান ভাগ এইট, এইটা প্লাস টু, এটা থাকা মানে কি আমার এটা আসতেছে ওয়ান ভাগ আটের উপর কি স্কোয়ার, এইটা প্লাস ফাইভ গুণন ওয়ান ভাগ আটের উপর কি কিউব, এটা না, এটা হবে কিন্তু, হ্যাঁ আটের উপর কি কিউব। তাহলে এখন আসি চৌষট্টির সাথে ফাইভ গুণ করা, এই যে চৌষট্টির সাথে ফাইভ গুণ করা মানে কত? তিনশো বিশ প্লাস সাত আটে ছাপ্পান্ন প্লাস থ্রি প্লাস এখন এইটা কত হবে? ওয়ান ভাগ এইট, সরি ওয়ান ভাগ এইট, তাহলে কত আসতেছে? Zero point zero point one two five plus এইটা কত হবে? আট আটা চৌষট্টি, তাই কিনা? ওয়ান ভাগ চৌষট্টি, ওয়ান ভাগ চৌষট্টি গুণন টু, তার মানে আসতেছে আমার এটা শূন্য পয়েন্ট শূন্য থ্রি ওয়ান টু ফাইভ। এটা পুরোটাই ভাই ক্যালকুলেশন তোমার, হ্যাঁ। তাহলে আটের উপর যদি আমি কি কত কিউব দেই তাহলে এত এত, তাহলে ওয়ান ভাগ এত গুণন ফাইভ, তার মানে আসতেছে আমার নাইন পয়েন্ট সেভেন সিক্স গুণন টেন ইনভার্স থ্রি। তা যাই হোক আসুক, সমস্যা নেই, যা আসবে তাই বসে দিব, প্লাস মানগুলো বসাই এখন সবগুলো যোগ করে দিয়ে যা উত্তর হবে আমার তাই। Three one two five plus zero point one two five plus three plus ছাপ্পান্ন প্লাস তিনশো বিশ, যাই হোক seven nine into one six six zero, এইটা আমার কিসের রূপান্তর হইল? দশমিকের রূপান্তর হইল। তাহলে এই যে আমার দশমিকের রূপান্তর, এইটার হচ্ছে অক্টাল, সরি এইটার হচ্ছে কি অক্টাল থেকে দশমিক আসলে এইটার রূপান্তর হবে। তো একটু ক্যালকুলেশনে যে এদিক ওদিক হয় তাহলে আশা করা যায় একটু তোমরা ঠিক করে নিবা। এখন হেক্সা থেকে যদি দশমিক যে ঠিক একই যেভাবে এইটারই যদি কথা বলে তাহলে সেক্ষেত্রে এই জায়গায় কি করব? আটের জায়গায় শুধু ষোলো, আটের জায়গায় শুধু ষোলো, আটের জায়গায় শুধু ষোলো বসে দিয়া যা হবে আমার ক্যালকুলেশন করি। তাই আশা করি যে এই জিনিসপাতিগুলো বুঝছো। এখন কথা হচ্ছে যে যেটা যে ভাই এইটা হচ্ছে কি আমি শর্ট ফর্মে করাচ্ছি, যদি কেউ হচ্ছে গিয়ে কোনো ব্যাচে ভর্তি হতে চাও আমাদের, তাহলে সেক্ষেত্রে আসতে পারো। হ্যাঁ, আমাদের লোকেশন নীলফামারী জেলা, দুই নম্বর গ্রাম ইউনিয়ন, হাজীগঞ্জ বাজার, লক্ষ্মীর বাজারের সামনে, আরটি শাহনাজ বিডি। এসে যদি আমাদের কোচিং সেন্টার নাম বলেন মামা ভাগিনা বিদ্যাপীঠ, অবশ্যই আপনাদের খুঁজে বের করে দিবে।